আমি একটু চা নিয়ে বসছি, চা খাবো। কাজকর্ম একেবারে সব শেষ, কমপ্লিট। এখন একটু টিভি দেখতেছি, 11টা বাজে, একটু পরেই আস্তে আস্তে রেডি হব। আমি চেষ্টা করব 12:30টার মধ্যে যেন আমি সেন্টারে থাকি, ওইখান থেকে রুমা ভাবি আমি একসাথে যাব। তো এখন চা খেয়ে নিই গরম গরম একটু। আমরা চলে আসছি রেডিমেডি হয়ে। আমার এখানে এখন বাজে 12টা, 12:15, 12টা 19-এ বাস, এটা ধরবো কারণ রবিবার তো বাসের অনেক প্রবলেম। তো 12টা 19-এ বাস ধরে সেন্টারে যাব, তারপরে ওইখান থেকে সব ভাবিরা মিলে আর্মি পার্কে আমাদের প্রোগ্রাম। তো এই তো আমি বাসা থেকে রওনা দিয়ে দিলাম, বাসের জন্য ওয়েট করতেছি। আমি শপে চলে আসছি, এই যে, কারণ এই বাসটা না ধরলে একটা 19-এ বাস থাকতো, আর আমরা এখান থেকে সবাই একটা দিকে রওনা দিব, তো এই কারণে। মোর স্বামী। এই তো পার্কে চলে আসলাম আমরা একেবারে সবাই একসাথে। সেন্টার থেকে খাবারের সবগুলো ফারজানার গাড়িতে আছে, শাহিন ভাই নিয়ে আসবে, আর আমরা সবাই চলে আসছি হেঁটে। ওয়াও, আমি এই পার্কে নতুন আসলাম, এই প্রথম।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে 2টা তো বেজেই গেছে, 2টার বেশি বাজে। খাওয়া দাওয়া দিয়ে দিলাম। অনেক আইটেম, সব ভাবিরা কিছু না কিছু রান্না করে নিয়ে আসছি। আজকে আমাদের চিন্তা করলাম যে সামার তো চলে যাচ্ছে, আমাদের একটা লাস্ট পিকনিক করি সবাই মিলে। তো এদিকে আজকে দুপুরে মেনুতে আছে সাদা পোলাও, সাদা ভাত, চিংড়ি মাছ, ইলিশ মাছ, বেগুন ভাজা, কাবাব, চিকেন রোস্ট, গরুর মাংস, মাসকালার ডাল। ডালটা যে কি মজা হয়েছে, এটা আসি আর আম্মু নিয়ে আসছি।
আয়াতের খাবার নিলাম, চিংড়ি আর রোস্ট। গরুর মাংস আলু দিয়ে করছে, এটা পরে খাবে, আগে রোস্ট দিয়ে চিংড়ি দিয়ে খায় আনিক। আর এই যে সবার জন্য বাড়াবাড়ি হইতেছে।
তো এদিকে আয়াতের খাওয়া শেষ করে আমি বসে গেলাম। আমি প্রথম ইলিশ মাছ, তারপরে চিকেন রোস্ট দিয়ে খাইলাম পোলাও। এখন আমি ভাত নিয়ে খাচ্ছি মাসকালার ডাল আর গরুর মাংস দিয়ে। এত মজা হইছে কি বলবো, ডাল দিয়ে ভাত, সাথে গরুর মাংস।
খাওয়া দাওয়া শেষ করে সব ভাবিরা মিলে এখন আমরা ভিডিও বানাইতাছি। আমাদের এখানে কটা বাজে? 4টা বাজে। একটু পরে বিকেলের নাস্তা দেওয়া হবে, তো চিন্তা করলাম একটু সবার ভিডিও করে নেই, অল্প হালকা ভিডিও করেছি, সবার বেশি নেই নাই। আমার না এই পার্কে প্রথম আসা, এত ভাল লাগতেছে, খুব সুন্দর পার্কটা। হ্যাঁ বল। সবার চেহারা নেই না, কিন্তু সবাই ড্রেস নিচ্ছি। এই যে সবাই ভিডিও বানাইতেছি করে, ওই যে ফারজানা আর ইয়া ওইখানে। সেট পরে করিস, চল।
তো আমাদের এখানে এখন 5টা বাজে, তো বিকেলের নাস্তার আইটেমটা দিয়ে দিলাম। এর তো রসমালাই এনেছে জারার আম্মু আর হচ্ছে মুক্তা ভাবি, সিঙ্গারা এনেছে নার্গিস ভাবি, তারপরে পিঠা এনেছে আশিয়ার আম্মু, সাথে রুমা ভাবি, আর রসগোল্লাটা এনেছে শাহিন ভাই। এত মজা হয়েছে রসগোল্লাটা, কি বলবো, আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারের জন্য।
এদিকে এই যে নাস্তার আইটেম রসগোল্লা, এটা নিয়ে আসছে শাহিন ভাই। বিসমিল্লাহ। অনেক মজা। যারা আম্মু নিয়ে আসছে, মুক্তা ভাবি নিয়ে আসছে রসমালাই, আর এখানে সিঙ্গারা, পিঠা, মোগলাই, তারপরে চিকেন পিঠা একটা নিয়ে আসছে কিমা দিয়া, ওইটাও, এগুলি নিয়ে আসছে নার্গিস ভাবি, রুমা ভাবি, আশিয়ার আম্মু। কিন্তু শাহিন ভাইয়ের রসগোল্লাটা সেই হয়েছে। চা লাস্ট পর্যায়ে সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন চা খাচ্ছি। এই যে তাও রং চা, দুধ চা কেউ আনেনি, রং চা সবাই নিয়ে আসছে, সবাই চা খাচ্ছে। এই যে।
তো বিকালে নাস্তা শেষ করে অনেকক্ষণ বসে আমরা সবাই একটু আড্ডা মারলাম, কথা বললাম। এদিকে কামরুল ভাই আবার আমাদের সবাইকে কফি খাওয়ার জন্য ট্রিট দিল, আলহামদুলিল্লাহ। তো এই তো বাসায় চলে যাচ্ছি, অলরেডি এখানে 6টার বেশি বাজে। তো এই তো আমরা সবাই বাসায় চলে যাচ্ছি, যারা আম্মু চলে গেছে, অনেকেই চলে গেছে, এখন আমরা মানে কয়েকজন আছি, তারাও চলে সেন্টার দিকে গিয়ে তারপরে বাসায় চলে যাব। তো আজকে সারা দিন খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে যদি আমার সারা দিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।